আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আদালত ডাকলে আমাদের শ্বাসকষ্ট কিংবা বুকে ব্যথা হয় না। একটি মামলার আদালতে হাজির হয়ে তৃণমূলকে কটাক্ষ করল বিজেপি বিধায়ক অসীম সরকার। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ভাইরাল একটি ভিডিও, যেখানে দেখা যায় নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার গাড়িতে বসে কুরুচিকর মন্তব্য করছে। এরপরে তৃণমূলের আইনজীবী সেলের পক্ষ থেকে কৃষ্ণনগর নদিয়া জেলার দায়রা আদালতে একটি মামলা করেন। এই মামলার নোটিশ পেয়ে আজ তিনি হাজির হন কৃষ্ণনগর নদিয়া জেলার দায়রা আদালতে। যদিও আদালতে তাকে ব্যক্তিগত দুই হাজার টাকার বন্ডে বিচারক জামিন দিয়েছে বলে আইনজীবী সূত্রে খবর। তবে তিনি এই ঘটনা তৃণমূলকে কটাক্ষ তৃণমূল নেতাদের মতো নয়, সিবিআই অথবা ইডি আদালতে ডাকলে হাসপাতালে ভর্তি হব না, হলে শরীর খারাপ করবে অথবা পালিয়ে যাবে। আইন, আমরা আইনের ওপর বিশ্বাস রাখি, তাই আজ নিজেই সশরীর হাজির হয়েছি। এই ঘটনা সম্পূর্ণরূপে তৃণমূল চক্রান্ত করে ফাঁসিয়েছে। সর্বত্র চক্রান্ত করে একের পর এক মামলা করছে তৃণমূল কংগ্রেস। তবে তিনি জানান, এই ভিডিও সম্পূর্ণ অডিট এডিট করে তাকে ফাঁসানোর চেষ্টা করেছে। এই সম্পূর্ণ ভিডিওটি ভিত্তিহীন অভিযোগ। আদালতে মামলা হয়েছে, তাই আদালতে এসেছে। তবে আদালত বিচার করবে তিনি দোষী না নির্দোষ। সম্পূর্ণরূপে চক্রান্ত করে একটি ভিডিও এডিট করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নামে মামলা হলে বা সিআইডি সিবিআই ডাকলে আমরা হসপিটালে ভর্তি হই না বা আমাদের খুব শ্বাসকষ্ট উঠে যায় না। আমরা আদালতকে সম্মান করি, আসছি, আদালতের সমন পেয়েছি, বেল নিলাম, চলে যাবে।
কারা করেছে এই মামলাটা মনে করছে?
আমি অত বলতেও পারবো না কারা করেছে, নিশ্চয়ই কেউ করেছে, যার করতে ইচ্ছা হয়েছে সে করেছে। কারা করতে পারে আপনি ভেবে দেখুন।
এটা কি কোথাও আপনাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে বলে মনে করছেন?
এটা বলার অপেক্ষা রাখে। একটা এডিটিং করে একজনের নামে মিথ্যা করে একটা মামলা করার, ভারতীয় জনতা পার্টির নামে এরকম মামলা কত হচ্ছে? তাই না হলে হাইকোর্ট বলে যে কত গাঁজার কেস হয়েছে, কত কেজি গাঁজা আপনার জমা আছে, সেগুলো সমস্ত হিসেব দিতে হবে। কারণ যত গাঁজার কেস হয়েছে অত গাঁজা খুঁজেও পাওয়া যাবে না, এত গাঁজার কেস হয়েছে। এ নিয়ে বেশি কথা বলা আমার রুচির বাইরে। নমস্কার।
নো।
আজকে আজকে নদিয়ার হরিণঘাটা বিজেপি যে এমএলএ, উনি আজকে একটা সমন পেয়ে, একটা সিকেস ওনার বিরুদ্ধে হয়েছিল, সেই সিকেসের সমন পেয়ে উনি আজকে এসেছিলেন এবং আমাদের মাননীয় সিজেএম কোর্টে উনি বেলের জন্য আবেদন করেন এবং মাননীয় সিজেএম ওনাকে বেল দিয়েছেন। বিজেপির যারা কর্মী সমর্থক, আমরা দু হাজার একুশ সালের ভোটের পর থেকে দেখছি যে ভোট পরবর্তী হিংসায় বহু লোক এখনো ঘর ছাড়া, বহু মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা হয়েছে, সেটাও তারই একটা উদাহরণ। উনি বিজেপি করেন, উনি বিজেপির এমএলএ বলে ওনার বিরুদ্ধে একটা মিথ্যে মামলা সাজানো হয়েছে, একটা এডিটিং করা ভিডিও দিয়ে, যে মিথ্যে, যার কোনো ভিত্তি নেই এবং এর সাথে তৃণমূলের যোগসাজশ আছে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু আমরা যারা উকিলবাবু আছে, আমাদের বিশ্বাস আইন ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে, উনি সুবিচার পাবেন।
এই কেসে তৃণমূলের পক্ষ থেকে যে কেসটা করা হয়েছে, এই কেস কি আদৌ ঢোকে টিপবে বলে মনে করছে?
না না, কোনোভাবেই এটা টিকবে না, কিন্তু যেহেতু আমরা আইনজীবী, আমাদের একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলতে হয়। তো আগামী দিনে আমরা আইন ব্যবস্থার উপরে ভরসা রেখে আমরা এই মামলাটাকে তদবির করব এবং আমাদের বিশ্বাস উনি বেকসুর খালাস পাবেন।
আপনার নাম?
রমিত সিং, আইনজীবী, কৃষ্ণনগর জজ। যে তারিখের ঘটনা বলা হচ্ছে সেই ঘটনাটা সেই তারিখে এরকম কিছুই ঘটেনি। উনি সেদিনকে অন্য কোথাও ছিলেন, এরকম এটা মিথ্যে করে সাজানো হচ্ছে।
কি কি ধারা দিয়েছিলেন তাকে?
বিভিন্ন ধারা আছে, সেটা দেখে বলতে হবে। আমাদের এমএলএ, হরিণঘাটার এমএলএ কবি অসীম সরকারের বিরুদ্ধে একটা সি কেস ফাইল হয়েছিল আমাদের সিজেএম কোর্টে নদিয়া, এবং আজকে উনি সমন পেয়ে আজকে কোর্টে এসেছিলেন। এসে উনি বেল নিলেন এবং আমাদের আদালতের ওপরে পূর্ণ আস্থা আছে, উনি সুবিচার পাবেন। এবং আমরা যারা বিজেপি করি, আমরা যারা বিজেপির সমর্থক, আমাদের বিরুদ্ধে ভুরি ভুরি মিথ্যে মামলা এরকমভাবে আগেও হয়েছে, আগামীতেও হবে। এ নিয়ে আমরা পরোয়া করি না, কারণ আমরা আদালতের আইন ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে এবং আমাদের বিশ্বাস যে আমরা সুবিচার পাবো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।